মানুষ এর জীবন তিন বেলা ভাতের জন্য কতটা অসহায়, একটা নির্ঘুম রাতের জন্য কতটা অসহায়। কেন বলতেছি কথাগুলো জানেন? এই যে তিন চার দিন ধরে যে নিউজ ফিডে একটা ভিডিও খুব মানে আমরা দেখতে পাচ্ছি না, যে একটা বয়স্ক আঙ্কেল হচ্ছে রেল লাইনের পাশে দাঁড়ায় ছিল এবং ট্রেনটা যখন খুব কাছে আসলো উনি খুব সাবলীলভাবে মানে শুয়ে পড়লেন। মানে এই দৃশ্যটা বিশ্বাস করেন আমি যতবার দেখছি আমি লিটারালি ততবারই কাঁদছি। আমি আমার বড় বোনকেও শেয়ার দিছিলাম ভিডিওটা, দিয়ে বলছি যে আপু এত কষ্ট হচ্ছে কেন, মানে এত পেইন লাগতেছে কেন আমার, মানে এই ভিডিওটা দেখে আমি যতবার দেখতেছি, আমি নর্মালি না এই টাইপের ভিডিওগুলো দেখতে পারি না, কিন্তু এই ভিডিওটা কেমন জানি আমি অনেকবার হচ্ছে সিন করছি। হ্যাঁ, না আমার খুব খারাপ লাগছে। আমার জাস্ট এটা ফিল হয়েছে যে একটা মানুষ তিন বেলা ভাত আর হচ্ছে আপনার একটা নির্ঘুম রাতের জন্য কতটা অসহায় হইতে পারে। আমাদের সমাজের মানুষগুলো না অনেক নিষ্ঠুর, খুব নিষ্ঠুর। এই তিন বেলা ভাতের জন্য তার ছেলে মেয়ে ঝগড়া করে মানে বাবাকে বাসা থেকে বের করে দিছে, এটা কোনো কথা? আর এরকম সন্তান আসলে কারো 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 ঘরে না থাকুক। এরকম সন্তানদের জন্যই আসলে বাবা মারা কষ্টে থাকে, বাবা মারা কষ্ট পায়। এবং এখানে এই জন্য আমি বলি যে বয়স থাকতে নিজের জীবনকে উপভোগ করা অনেক ভালো এবং গাদা গাদা টাকা না জমে সন্তানদের জন্য গাদা গাদা টাকা জমাবেন, দিন শেষে সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দিবে, এটা আসলে নেওয়া যায় না। তার থেকে বেটার হচ্ছে আপনার যখন বয়স থাকবে আপনি আপনার লাইফটাকে এনজয় করবেন, একটা সঞ্চয় করবেন নিজের জন্য। সেই সঞ্চয়ের লোভে অ্যাটলিস্ট যেন আপনাকে কেউ দেখাশোনা করে। সন্তানের জন্য রেখে আসলে আমাদের বাবা মারা আমাদেরকে বড় করতে গিয়ে তাদের নিজের জীবনের কত শখ আহ্লাদ, কত পছন্দের জিনিস জীবন থেকে ছুঁড়ে ফেলে, সেটা কি আমরা সন্তান হিসাবে টের পাই? পাই না। আমরা এগুলাকে গুরুত্বই দিতে জানি না। আমরা যখন বড় হয়ে যাই আমরা আমাদের জীবন নিয়ে, আমাদের ভালো থাকা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এটা কি ঠিক? আপনি আপনার জীবন নিয়ে, আপনার পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু বাবা মাকে রেখে না। বাবা মাকে নিয়েই নিজের জীবনটাকে সুন্দর করে উপভোগ করা যায়, বাবা মাকে সঙ্গে রেখেই ভালোভাবে সংসার করা যায়। আপনার ওয়াইফকে প্রাধান্য দিচ্ছেন দেন, কিন্তু বাবা মাকে কষ্ট দিয়ে নয়। আপনি আপনার ফ্যামিলিকে অনেক বেশি ইয়ে করতেছেন, ঠিক আছে, সেটা বাবা মাকে রেখে না। এই জিনিসগুলা আমরা আসলে কেন দিন দিন ভুলে যাচ্ছি? কেন এত বৃদ্ধাশ্রম, কেন এত মানে এই যে পঞ্চাশ ষাট বছর বয়সী আমাদের চাচারা এত অবহেলিত বা আন্টিরা অবহেলিত, জাস্ট because because of হচ্ছে আমরা নিজেদেরকে ওইভাবে তৈরি করি না। আমাদের মেন্টালিটি সত্যিই অনেক খারাপ হয়ে গেছে। আমরা বলি না যে আমাদের এই জেনারেশন অনেক ফাস্ট, অনেক আপগ্রেড। না ভাই, আমাদের জেনারেশন একটা বেয়াদব জেনা মানে আমার জেনারেশন আমি বলবো না, মানে এই যে জেনজি জেনারেশনের কথা মানুষ বলে, ভাই বেয়াদব জেনারেশন, বিশ্বাস করেন। এই বেয়াদব জেনারেশনে কি মানে শুধু নেগেটিভিটি এদের মধ্যে, এরা পজিটিভ কোনো কিছু চিন্তাই করতে পারে না। এরা, এরা অন্যের ভালো, অন্যের, আমি সবাইকে মিন করতেছি না, বিষয়টা আছে যে হচ্ছে বেশিরভাগই বেয়াদব। মানুষকে রেসপেক্ট করা এগুলা এই জেনারেশনের বাচ্চাদের মধ্যে আপনি পাবেন না। এরা মনে করে মুখে মুখে কথা বলাটা একটা আর্ট, এটা হচ্ছে জবাব দিতে পারলে নিজেকে বড় মনে করা যায়। এই জেনারেশনের এই কালচারটা খুব বেশি। আর যে চাচা মারা গেছে সে চাচার কথা আর কি বলবো, মানে মাঝে মানে ভিডিওটা দেখে এত খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় ইসরে চাচাটা মারা যাওয়ার আগে যদি আমার সাথে দেখা হইতো, অথবা আমার ফ্যামিলির কারোর সঙ্গে যদি দেখা হইতো, চাচাটারে অনায়াসে আমি আমার বাসায় রেখে দিতাম। তিন বেলা ভাতের জন্য একটা মানুষকে মরতে হবে, এটাও এটাও আমাদের বাংলাদেশ ভাই, সত্যি কথা, এটাও আমাদের বাংলাদেশ। সন্তানরা যে দিন দিন কি হচ্ছে, এই জন্য ভয় পাই আমি, এই জন্য খুব ভয় পাই। যাই হোক, আমার কথাগুলো একটু মানে আমার ভয়েসটা একটু ইয়ে লাগবে, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে, এই জন্য একটু ভয়েসটা কেমন জানি লাগবে। আমি এই ভিডিওটা করলাম, আমার ওই ভিডিওটা দেখে খারাপ লাগছে।